পদের অপর নাম বিপদ। কিন্তু আমার দিলে শান্তি নেই। আমার কাছে মনে হয়েছে এই তিন চারটা পদে জাহান্নামের থেকে বাঁচার কোনো অবস্থা দেখি না, জান্নাতে যাওয়ার কোনো বাপসাপ বুঝি না। কিন্তু আজমতে সাহাবা সংগঠন এটা হওয়ার পরে আমার দিলে একটা শান্তি আসছে। আমার ব্যাপারে অনেক কথা হয় যে হুজুর এত ব্যস্ত হয়ে পড়লেন আজমতে সাহাবাকে নিয়ে। এটা ব্যস্ততার কারণ হইল এটার সাথে আমার জাহান্নামের থেকে মুক্তির সম্পর্ক, এটার সাথে আমার জান্নাতে যাওয়ার সম্পর্ক, এই জন্য এটার জন্য ব্যস্ত হয়ে পড়ছি। আপনাদেরও কি জাহান্নামের থেকে বাঁচতে মনে চায়? আসলে আসলে জান্নাতে যাইতে মনে চায়? কার কার মনে চায় দেখি হাত উঠে দেখেন তো। মানে এটা এমন একটা বিষয়, জাহান্নামের থেকে বাঁচতে মনে চায় যদি জিজ্ঞেস করা হয়, আর জান্নাতে যাওয়ার কথা যদি জিজ্ঞেস করা হয়, এসব নিয়ে হাত উঠায়। যারা সাহাবা বিদ্বেষী হেরাও হাত উঠায়, যারা সাহাবা বিদ্বেষী হেরাও কি হাত উঠায়। আলোচনার মধ্যে আসছে ইসলামের দুশ্মনরা এত বিরোধিতা করতে আসে না, আমরা আমাদের যত বিরোধিতা করতে আসে। শুনেলেন কথা, খোঁজ করে করে বলতে আছি, যেগুলো এরা বলে না এগুলো বলতে আছে। কুড়াল দিয়া গাছ কাটে, কি দিয়া? কুড়াল দিয়া কি কাটে? তো গাছে কুড়ালে জিজ্ঞেস করে, কি রে তুই আমার কাটস কা, তুই আমার কাটস কা? তো কুড়ালে কয় আমি তো কাটি না, তো জাতি ভাই আমার ফাঁসা দিয়ে ঢুকছে। বুঝে নাই কথাটা? আরে বাবারে, কুড়ালের যে হাতাটা আছে না, এটা গাছের জাতি ভাই না? তো আপনার জাতি ভাই, তোর জাতি ভাই আমার পিছন দিয়ে ঢুইকা তোরে কাটতে আছে। এ কথাটা কি তোমরা বুঝছ? হ্যাঁ, কে কে বুঝছো একটু হাত উঠে দেখাও তো। আমাদের দুশ্মন আমরাই। আকবরের দ্বীনে এলাহির বিরুদ্ধে যখন মুজাদ্দিদ আলফ সানি শাইখ আহমদ সারান্দি রহমতুল্লাহ আলাইহি কাজ শুরু করছেন, তখন এই কুড়াইলের ফাঁসা দিয়ে যেরকম জাতি ভাই ডুইকা গাছারে কাটছে, এই মৌলবীরা এই কামটা করছে।
মোল্লা মুবারক নাগুরি, ফয়জি, আবুল ফজল। কথা কয় না? আরে বাবা, ইতিহাস পড়তে হবে। মোল্লা মুবারক হইল বাবা, ফয়জি এক ছেলে, আর পরে আবুল ফজল আরেক ছেলে। কঠিন কিতাব লিখছে অন্ত ফয়জিয়ে তাফসিরে বে নোকাত, নোক্তাবিহীন অক্ষর দিয়া পুরো কোরআন শরীফ তাফসির লিখছে। আলহামদুলিল্লাহর তফসির লিখছে অক্ষরবিহীন, আরে নোক্তাবিহীন অক্ষর দিয়ে কে লিখছে? আলহামদুলিল্লাহ আয় আল মাহামিদুলিল্লাহ, আয় আল মাহামিদুলিল্লাহ। এত বড় মৌলবি।